এই হচ্ছে আমার পুরা লফটের কবুতর গোল হয়ে আছে, আরও কিছু ডিমে বসে আছে, অনেকগুলো এখন আসে নাই। তো এই হচ্ছে সর্বমোট কয়টা আছে গুনতে পারবো না, হয়তো উলট পালট হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ কি কি কবুতর আছে, কোনগুলো সেল করব সবাই নিতে পারবেন, হাতে গোনা দুই চার পেয়ার ছাড়া। এই যে লাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরী রাজশাহী গিরিবাজ। এরপরে এই যে তো অনেক কবুতর আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সব কবুতরকেই। চলেন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করি। আর আমার কাছে টপ কোয়ালিটির এই যে দেখেন পায়ে মুজালা ইন্ডিয়ান লোটন মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। এই যে যাচ্ছে বউরে নিয়ে জামাই। তো আলহামদুলিল্লাহ শুরু করি চলেন আজকের ভিডিও, যেহেতু অনেকদিন পর আসছি সেই হিসেবে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের কাছে একটা ভিডিও উপহার দিচ্ছি। তো এখানে মাশাআল্লাহ সেট আপটা আগেই করেছিলাম, নতুন কিছু আপডেট সেট আপ করেছি। গ্রামের যে ইয়াগুলো আর কি, এই খোপগুলো হচ্ছে ফলের, মাশাআল্লাহ নিয়ে আসছি। নিয়ে এসে এই যে এখানে এক জোড়া কবুতর আছে ডিমে বসে আছে, এখানে এক জোড়া আছে রাজশাহী গিরিবাজ হাই ফ্লাইং, এখানে এক জোড়া আছে। তারপরে হচ্ছে এই এক জোড়া কালার ম্যাচিং। দিনে করতেছি ভিডিওটা, তারপরেও দেখা যায় এই যে দেখেন দুইটা ডিম দিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। এটা মেলটা নর। তারপরে এই হচ্ছে এক জোড়া কালার ম্যাচিং হাতবাজি, এগুলো সব হাতবাজির কবুতর। এটা এই যে এটা, তো মাশাআল্লাহ সব খাঁচায়। হ্যাঁ এই যে রাজগোল্লা আর কি যেটা বলে। আর মাঝখানে আমি ঈদের দিনে আমার এই কবুতরের মেলটা হারাই গেছে, খুব সুন্দর একটা মেল ছিল, এখন ফিমেলটা দেখে খাওয়াচ্ছে, আসলে ওইভাবে কন্ট্রোল করতে পারছে না। তারপরেও এই দেখেন আমার একটা কবুতর, এই হচ্ছে বাড়ির বুড়া কবুতর, এটাও ডিম দিয়েছে। সব কবুতর নিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক কবুতরই আছে ভাইয়ের। এই যে দেখেন কবুতরগুলা নিয়ে চলে আসছি আমার কাছে। এই দেখেন লাল, এই হচ্ছে রাজগোল্লা নিয়ে আসছি, মাঝখানে একটা ভিডিও দিয়েছিলাম। এই হচ্ছে হাতবাজির একটা মাদি, তারপরে লোটন আমার দুই জোড়া, এই যে দেখেন রেসার এক জোড়া, এটাও হাতবাজির নর সুন্দরী, এই এক জোড়া, একটা বাচ্চা সিঙ্গেল, এরাও ডিম দিবে, হাই ফ্লাইং গিরিবাজ ঢাকার। তারপরে হচ্ছে এই একটা জাগ নর, হুম তারপরে এই দেখেন খ্যাট টানতেছে। কবুতরের সবচেয়ে সুন্দর মুহূর্ত আমাদের।
মাশাআল্লাহ। তো যাদের যেটা, এই যে এটার সাথে এটা জোড়া দিয়েছি, কি করবো এখন আমার কাছে ম্যাচিং করার মতন নাই, আমি এই যে ম্যাচিং কবুতর এটা নিয়ে আসছি, পছন্দ হয়ে গেছে, দাম দিয়ে নিয়ে চলে আসছি। এই এক জোড়া রাজগোল্লা, তারপরে এই এক জোড়া লোটন, এখানে আরও এক জোড়া লোটন আছে, সুন্দরী আছে, এই যে দেখেন, এটা আবার এর সাথেই জোড়া লেগে গেছে। হ্যাঁ, এই দুইটা এর সাথেই জোড়া লেগে গেছে। ওই দেখেন পাশে একটা। তো বেশ মিলিয়ে এখানে আমার পঁয়ত্রিশ পিসের মতন কবুতর আছে মাশাআল্লাহ। হ্যাঁ, আরও যে বললাম যেটার মেল হারায় গেছে, এটা হচ্ছে ফিমেলটা, খুব না এটা না এটা না, এটা ফিমেলটা আছে, এইটা খুব ভালো মানের একটা ফিমেল। তাছাড়া সব কবুতর দেখেন খাঁচায় খাঁচায় ডিম। আরও এই যে এই জোড়া ডিম দিবে, এই জোড়া ডিম দিবে। তারপরে হচ্ছে এই জোড়াটা হাত বাজির এই যে গিরিবাজ কালার ম্যাচিং, এটা তো খ্যাট টানতেছেই। এরা হাউস পিজন, এই দেখেন এক জোড়া হাত বাজি। তো মাশাআল্লাহ বেশ অনেক কবুতরই আছে। এই একটা জাগের নর, হ্যাঁ এই একটা নর আছে রানিং, মানে আট পট চলতেছে। এই দেখ পায়ে মোজা মাশাআল্লাহ। আমি ছেড়ে পালি, ছেড়ে পালতাম না, এই দেখেন পায়ে পানি ছিটা ফোটা পড়ে এই যে দেখেন ময়লা হয়ে গেছে। তো কেউ যদি এই নর সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, ভাঙ্গা ভাঙ্গা। ওই যে আরেকটা নর আছে ওখানে, এটা একটু ছোটোখাটোর মধ্যে, আর ওইটা একটু ভালো কোয়ালিটির মধ্যে। এই যে এগুলো মাশাআল্লাহ ভালো বাজি দিবে। তো যাদের যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। সব নিয়ে চলে আসছি, দেখছিলেন মাঝখানে ভাইয়ের কাছে কিছু কবুতর, তো ভাইয়ের কাছ থেকে সব নিয়ে চলে আসছি একটা দাম দিয়ে। এখন খাঁচাও নিয়ে আসছে, এই যে এটা দেখছেন, এই যে খাঁচাও নিয়ে আসছে এটা। আর এর মধ্যে সেট আপ দিয়ে দিছি, নতুন করে সেট আপ করছি যে সব থাকবে রাজশাহী গিরিবাজ। তার মধ্যে কিছু আমার আগের কবুতর আছে যেগুলো এখনো ছাড়া হয় নাই, সবগুলোর কাছে ডিম আছে। আস্তে আস্তে হয়তো এগুলো পরিবর্তন করব, তবে দোয়া করবেন ইনশাল্লাহ। আর কারো যদি কোনো পেয়ার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, দামে হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো, রাজশাহী থেকে নিতে পারবেন। ঢাকা যেতে যেতে হয়তো বিশ তারিখ পঁচিশ তারিখের পরে বা তিরিশ তারিখও হতে পারে, এটা শিওর না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।